তোমরা জানো, একটা ছোট মেয়ে ছিল। না জুতো ছিল পায়ে, না খেলনা হাতে, তবুও তার চোখে ছিল এক স্বপ্ন, একটা জায়গা যেটা শুধু তার। একদিন হেঁটে হেঁটে পৌঁছে গেল সে এক জাদুময় জঙ্গলে। সেইখানেই দেখা দিল এক রূপার কাঠি কবে জাগে? যখন তুই নিজের জন্য কিছু চাস না, অন্য কারোর জন্য নিঃশব্দে কিছু দিস। ঠিক সেই মুহূর্তেই সব বদলে গেল। চাদরটা রূপার আলোয় ঝলমল করে উঠল ভালোবাসায়। আর সেই ছোট মেয়েটা, যে কিছুই চাইত না, সে পেয়েছিল।